চট্টগ্রাম জেলা রেজিস্ট্রার কার্যালয়ে ঘটে যাওয়া এক নজিরবিহীন ঘটনার জন্ম দিয়েছে নানা প্রশ্নের। যেখানে সাধারণ মানুষের সম্পত্তির গুরুত্বপূর্ণ নথি নিরাপদে সংরক্ষিত থাকার কথা, ঠিক সেই জায়গাতেই ঘটেছে নথি চুরির মতো গুরুতর অপরাধ। অথচ ঘটনা ঘটার পর ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে কর্তৃপক্ষ। গত ছাব্বিশে আগস্ট সন্ধ্যায় চট্টগ্রাম জেলা রেজিস্ট্রার অফিসের রেকর্ড রুম থেকে সূচি বইয়ের কয়েকটি পাতা ছিঁড়ে পালানোর সময় হাতে নাতে ধরা পড়েন নকল নবিশ লাইক আলী বিশ্বাস। অফিসেরই কয়েকজন কর্মচারী তাকে আটক করেন। এর পরপরই ছুটিতে চলে যান জেলা রেজিস্ট্রার খন্দকার জামিলুর রহমান। ঘটনার সত্যতা নিশ্চিত করে তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছেন জেলা রেজিস্ট্রার খন্দকার জামিলুর রহমান। তিনি বলেন, সিসিটিভি ফুটেজে চুরির বিষয়টি ধরা পড়ে। অভিযুক্ত লাইক আলী বিশ্বাস তার দোষ স্বীকার করেছেন। এর পরপরই তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
লাইক আলী বিশ্বাসকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে এবং চান্দগাঁর সাব রেজিস্ট্রারকে তদন্ত করে সাত দিনের মধ্যে একটি রিপোর্ট দিতে বলা হয়েছে।
এই ঘটনা শুধু একটি নথি চুরির বিষয় নয়, এটি সাধারণ মানুষের দীর্ঘদিনের ভোগান্তি এবং হয়রানির প্রতিফলন। জমির দলিল থেকে শুরু করে সম্পত্তির গুরুত্বপূর্ণ কাগজপত্র সবকিছু সুরক্ষিত থাকে এই রেকর্ড রুমে। অথচ এ ধরনের ঘটনা ঘটায় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে।
এই পাবলিক যারা সেবা গ্রহীতা আছে, এরা এই এই কষ্ট থেকে, এই দুর্বিষহ, এই আপনার যে কষ্ট আছে ওই কষ্ট থেকে পরিত্রাণ পাবে।
রেকর্ড রুমের দায়িত্বে আছেন সাব রেজিস্ট্রার আব্দুস সোবাহান ও রেকর্ড কিপার অঞ্জনা সেন। কিন্তু লোকবলের ঘাটতির কারণে এত গুরুত্বপূর্ণ নথি নকল নবিশদের হাতের নাগালেই চলে যাচ্ছে বলে জানিয়েছেন জেলা রেজিস্ট্রার। আশঙ্কা করা যাচ্ছে এ ধরনের দুর্বল ব্যবস্থাপনার সুযোগ নিয়ে আরও অনেক নথি এর মধ্যে গায়েব হয়ে থাকতে পারে, যার কোনো হিসাব নেই। এই নথিগুলো কেবল কাগজ নয়, এগুলো সাধারণ মানুষের আস্থা, তাদের ভবিষ্যৎ এবং জীবনের অমূল্য আমানত। নথি চুরির এই ঘটনা যে নিরাপত্তাহীনতার ছবি ফুটে উঠেছে তা শুধু একটি অফিস নয়, পুরো ব্যবস্থাপনাকে দুর্বলতার প্রশ্নবিদ্ধ করছে। সাধারণ মানুষের আমানত রক্ষায় দ্রুত ও কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি উঠেছে এখন সর্বত্র। Arifin Moon, Asian Television.